গ্রাহকের বিদ্যুৎ আসা যাওয়া করে এমন অভিযোগের প্রেক্ষিতে আমরা চলে আসছি অভিযোগটি সমাধান করার জন্য। এই জায়গায় যে সার্ভিস তারগুলো আছে তার মধ্যে বেশ কয়েকটা সার্ভিস তার লুট সংযোগ থাকার কারণে গ্রাহকের ঘরে বিদ্যুৎ আসা যাওয়া করে, যেমন বাতাস আসলে বিদ্যুৎ আসা যাওয়া করে, সার্ভিস তারে কোনোভাবে নাড়া পড়লে বিদ্যুৎ আসা যাওয়া করে। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা এই জায়গায় আসছি। এটা স্থায়ীভাবে সমাধান করে দেব। এই জায়গায় যতগুলো সার্ভিস তার আছে সবগুলো সার্ভিস তার আমরা কানেক্টর মেরে দেব, যার জন্য সার্ভিস তারগুলো আমরা সুলিয়ে নিচ্ছি। তো এরকম বিদ্যুৎ আসা যাওয়া করে যাদের যে খুঁটি থেকে ঘরে বিদ্যুৎ আসা যাওয়া করতেছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে খুঁটি থেকে লুট সংযোগের কারণে বিদ্যুৎ আসা যাওয়া করে। যেমন বৃষ্টি পড়লে যখন তার কার্বন জমে যায় সেক্ষেত্রে বিদ্যুৎ আসা যাওয়া করতে পারে, হালকা বাতাস চালাইলে বিদ্যুৎ আসা যাওয়া করতে পারে। এই সমস্যাগুলো সাধারণত সার্ভিস তার লুট সংযোগ বা কার্বন জমে গেলে দীর্ঘদিন, সেক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। এই সমস্যাগুলো স্থায়ী একটা সমাধান হলো প্রত্যেকটা সার্ভিস তারও যদি কানেক্টর সংযোগ করা থাকে, কানেক্টর চাপা থাকে, তাহলে এই অভিযোগগুলো আর আসবে না। তো এই স্থায়ীভাবে আমরা সমাধান করে দিব। যেহেতু এই জায়গায় বেশ কয়েকটি সার্ভিস তার রয়েছে, আবার পাশে হলো এই গ্রাহকের বিল্ডিং ঘর। এই গ্রাহক আবার খুঁটির পাশে ঘর নির্মাণ করে ফেলেছে, যার জন্য এই জায়গায় বলে আগুন জ্বলে শব্দ হয়। লুট সংযোগ যখন লুজ কন্ট্রাক্ট পাবে তখন এই জায়গায় হালকা ফ্লাশিং করতে পারে, সেটাই স্বাভাবিক। এর জন্য আমরা এটা স্থায়ী সমাধান সবগুলো সার্ভিস তারে কানেক্টর মেরে দিব, যার জন্য সার্ভিস তারগুলো আমরা প্রথমে সুলিয়ে নিয়েছি এবং যে জায়গায় কানেক্টর করব অর্থাৎ D12 pool two পুল তারে ওই জায়গায় আমরা সুলিয়ে নিয়েছি। তো ব্যাগ থেকে একটি বড় কানেক্টরের মাধ্যমে সবগুলো সার্ভিস তারকে আনার চেষ্টা করব। I3 connector আমরা এই জায়গায় চেপে দিব। কানেক্টর চেপে কাজ করলে যেমন লুজ সংযোগ অভিযোগগুলো আসবে না, তেমনি গ্রাহক ভালো বিদ্যুৎ পাবে। তো দেখা যায় যে অনেক সময় ঝড় বৃষ্টির সময় কাজের ব্যস্ততা বেশি থাকে, সেই সময় সব কাজগুলো কানেক্টর চেপে করা যায় না। ঝড় বৃষ্টির সময় কাজের ব্যস্ততা বেশি থাকে, যার জন্য সব কাজগুলোই কানেক্টর চেপে করা যায় না। তারপরেও চেষ্টা করি যতদূর সম্ভব কানেক্টর চেপে কাজ করার জন্য। তো এর জন্য এই কানেক্টরে যে সার্ভিস তারগুলো সুলিয়ে নেওয়া হয়েছে সেই সার্ভিস তারগুলো কানেক্টরের মাঝে ঢুকিয়ে পরবর্তীতে কম্প্রেসার দিয়ে চাপ দিলে এই জায়গায় কানেক্টরটি সম্পূর্ণ চাপা হয়ে যাবে, যার জন্য এটা প্রস্তুত করা হচ্ছে। তো আপনাদের যাদের এরকম লুট সংযোগ রয়েছে, যে বিদ্যুৎ আসা যাওয়া করে এমন অভিযোগ রয়েছে, তারা সরাসরি আপনাদের যে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিস আছে সেই সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন, তাদেরকে অভিযোগ জানাবেন, তারা এসে এই সমস্যাটি সমাধান করে দিবে। কারণ দেখা যায় যে লুট সংযোগ থাকলে বিদ্যুৎ আসা যাওয়া করলে সেই ক্ষেত্রে ইলেকট্রিক যে মালামালগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে বিদ্যুৎ আসা যাওয়া বারবার বিদ্যুৎ আসা যাওয়া করার কারণে। তো এরকম সমস্যা হলে আপনারা অবশ্যই আপনাদের যে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিস আছে সেই জায়গায় যোগাযোগ করবেন। কারণ অনেক সময় দেখা যায় অনেক গ্রাহক লুজ সংযোগের কারণে ইট ঝুলিয়ে রাখে, এগুলো করতে যাবেন না, এগুলো খুবই রিস্কি।
এবং ইট ঝোলাতে যখন ইট টিট বা অন্য কিছু ভারী কিছু সার্ভিস তারের উপর দিতে যাবেন, সেই ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ইনডোরের দায়িত্ব আছে, ইনডোরের দায়িত্ব আছে।
তো এরকম সমস্যা হলে সরাসরি আপনাদের সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে জানাবেন, তারা এসে এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে যাবে।
এখনো ইনডোর একটা, অভিযোগ কেন্দ্র একটা, আলাদা আলাদা। জি জি, উনি ইনডোরে আছে।
তাহলে আর এই সমস্যাগুলো আর হবে না।
আমার দেশের বাড়ি ফেনী।
আর কানেক্টর মেরে কাজ করে দিলে একেবারে পারফেক্ট, এই জায়গায় আর কোনো কখনোই এই সমস্যাগুলো হবে না।
গেছিলাম কক্সবাজার।
তো এখন কানেক্টরগুলো চেপে দেওয়া হচ্ছে, সবগুলো সার্ভিস তার কানেক্টরের মাঝে ঢুকিয়ে এখন এই কম্প্রেসার দিয়ে চাপ দিলে কানেক্টর চাপা হয়ে গেল।
হ্যাঁ,
এই জায়গায় I3 connector চাপা হচ্ছে। I3-তে মোটামুটি 7-8টা সার্ভিস তার দেওয়া হয়েছে, সবগুলো সার্ভিস তার একসাথে করে কম্প্রেসার দিয়ে চাপ দিলে কানেক্টর চাপা হয়ে গেল।
তাই নাকি?
এই কানেক্টর চেপে দেওয়ার কারণে এই জায়গায় আর লুট সংযোগজনিত কোনো অভিযোগ আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে দিলে পাবেন। ভাইয়া।
তাই সবাই কানেক্টর চেপে কাজ করি, লুট সংযোগকে না বলি।